এই যে পরীক্ষিতের বাবা, কোথায় যাচ্ছেন? না কেজরি মশাই, আমি আইতাছি আপনার কাছেই, আমার মাথা মুথা খারাপ হয়ে গেছে বুঝছেন। কি মাথা মুথা খারাপ হয়েছে কোন তো, আয়ান এখানে একটু বসেন, আমরা একটা কথা বলি। কি সমস্যা আপনার? না মশাই, আমার একটু তাড়া আছে, তাড়াতাড়ি একটু যাইতে লাগবো। আপনারা পাইছি, একটা কথা কই, আমার তো মাথা মুথা খারাপ হয়ে যেতেছে। ব্যাপারে কোন তো এত টেনশনের কি আছে কোন দেখি। বুঝছেন, বহুত কষ্ট করে ছেলেটার ইঞ্জিনিয়ারিং পাস করাইয়া বাই করলাম। এখন তো আর ছেলেটা তো আর বসে বসে আছে, ইন্টারভিউর পর ইন্টারভিউ দিয়ে কোনো চাকরি চুকরি কিচ্ছুই পাইতেছে না। আর এটা তো ফ্রাস্ট্রেশনে ভুগতেছে ছেলেটা, লইয়া তো বহুত চিন্তায় পড়ে গেছি। আরে মশাই, আপনি এত চিন্তা করতেছেন কেন? আজকালকার এইসব পড়াশোনা করে কোনো লাভ হয় না বুঝছেন, এই তো টাকা খরচ করে বেকার। আমার ছেলে তো এখন দেখেন ওই একটু পড়াশোনা তো আর কতখানি করছে, হায়ার সেকেন্ডারি পর্যন্ত করছে, কিন্তু এখন একটা যা ইনকাম করতেছে ছেলেটায় আপনি কল্পনা করতে পারবেন না। একটা ইঞ্জিনিয়ার এত টাকা কামাইতে পারতেছে না। এ আজকালকার ইউটিউবে ভিডিও বানায় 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 ছাড়ে, আর তো এরকম ইনকাম পর ইনকাম, আমার বাড়ি গাড়ি সব কিছু হয়ে গেছে। এগুলা বাদ দেন, এখন আর চাকরির পিছে ঘুরে লাভ নাই, বেকার সমস্যার সমাধান হইয়া যাইব, কোনো ব্যাপার না। চাকরি চুকরি লইতে নিজে নিজে কোনো একটা ভালো কন্টেন্ট নিয়ে কাজ করতে কোন দেখবেন এমনি শিক্ষা দিব। আপনার ছেলের কাছে, আপনার ছেলেরে পাঠাই দিয়ে শিখিয়ে দিব। সত্য কইতাছেন? আপনার তো কথা শুনে তো আমার বুকে সাহস হইলো। এত টাকা, লক্ষ লক্ষ টাকা কইরা আমি পড়াইলাম, আর এখন কিচ্ছু চাকরি চুকরি পায় না, আর মাথা মাথা তো খারাপ হয়ে গেছে গা। আর আপনার ছেলের কথা শুনছি আমি মনে মনে, তাই আইলাম আপনার লগে যোগাযোগ করতে। ভালোই হইছে, ঠিক আছে পাঠালেন, আমি পাঠামু আপনার আমার ছেলেরাই আপনার ছেলের কাছে। তবে একটা কথা জানতে লাগবো, ফট করে অধৈর্য হলেই তো না, 2-3 মাস 1 বছর একটু কষ্ট করতে লাগবো। তারপরে যখন দর্শক শ্রোতারা যখন এই ভিডিও দেখা শুরু করবো আর চলে ভালো কন্টেন্ট হয়, তারা দেখবেন একবারে এমনি অটোমেটিক মনিটাইজেশন হয়ে যাবে। তখন আর চিন্তা করতে লাগবো না, পিছন ফিরে আর থাকতে লাগবো না, সুন্দরভাবে সারা জীবন চলে যাব। ধন্যবাদ কেজরিদা, আপনি যে একটা সুন্দর উপদেশ দিচ্ছেন, এটাই আমার এখন গিয়ে বুঝাইতে লাগবো।